ভাবছিলাম সবাই আমাকে ছেড়ে চলে গেলেও অন্তত তুমি আমার পাশে থাকবে, কিন্তু তুমিও তো সবার মতোই ছেড়ে চলে গেলে। যাকে মন থেকে একবার আপন ভাবা হয় তার অবহেলাগুলো সহ্য করা খুবই কঠিন হয়ে যায়। মানুষ একমাত্র তখনই দুর্বল হয়ে যায় যখন শেষ পর্যন্ত সে নিজের কাছে হেরে যায়। অন্ধের মতো বিশ্বাস করা মানুষগুলো একটা সময় খুব বাজেভাবে ঠকে যায়। জীবনে পথ চলার সঙ্গীগুলো সুন্দর নয়, বিশ্বাসী হতে হয়। কাউকে ধোকা দিতে পারলেই ভেবো না সে বোকা ছিল, কিন্তু সত্য এটাই, সে তোমাকে বিশ্বাস করেছিল, যেটার যোগ্যতা তোমার ভিতর নেই। নিজেকে সবসময় ব্যস্ত রাখো, সবার কাছ থেকে নিজেকে আলাদা করে নাও, অনেক ভালো থাকতে পারবে। তুমি বদলে গেছো তাতে আমার কোনো দুঃখ নেই, শুধু আমি আমার বিশ্বাসের কাছে লজ্জিত। যে মানুষটা তোমার উপর বিশ্বাস রাখে তার সাথে কখনো বিশ্বাসঘাতকতা করো না। নিজেকে শক্ত করে গড়ে তোলার চেষ্টা করো, কারণ এই শহরে খারাপ পরিস্থিতিতে কেউ পাশে থাকে না। রাগের সময় একটু ভেবে কথা বলা উচিত, পরে হয়তো তুমি ক্ষমা চেয়ে নিবে, কিন্তু যাকে বলবে তার মনে গেঁথে যাবে। কখনো কখনো শক্ত করে ধরে রাখা হাতটাকেও ছেড়ে দিতে হয়। সব কিছু কি আর কান্না করে পাওয়া যায়? কিছু জিনিস তো হাসি মুখেও ছেড়ে দিতে হয়। কিছু মানুষ আমাদের জীবনে আসে শুধুমাত্র তাদের স্বার্থের জন্য। স্বার্থ ফুরিয়ে গেলে তারা আবার চলে যায়। চাইলে সবার থেকে দূরে যাওয়া যায়, কিন্তু চাইলে সবার আপন হওয়া যায় না। কিছু মানুষ আমাদের লাইফে আসে সময় কাটানোর জন্য, আর আমরা সত্যি তাদেরকে ভালোবেসে ফেলি। যার উপর বেশিক্ষণ রাগ করে থাকা যায় না, তার সাথেই যেন বেশি রাগারাগি হয়। কাউকে ভালোবাসলে তাকে ছেড়ে আসা যায়, কিন্তু কারো মায়ায় পড়লে তার থেকে দূরে থাকা যায় না। আমরা যাদের জন্য চোখের মূল্যবান জল ফেলি, তাদের কাছ থেকে আমরা কখনো সেই মূল্যটা পাই না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক করে তারপর কমেন্টে জানান। ভিডিওটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিন। Thanks for watching.